এই জায়গার মাটি কেন ফেটে যাচ্ছে? না না, আমি অন্য কোনো রাস্তাতে বর্ডারে যাই, নইলে মাটি ফেটে ভিতরে ঢুকে যাব।
কোথায় পালাচ্ছিস রে? মাটি ফাটেনি, মাটি আমরাই ফাটালছি।
এই রাস্তা ছাড়, বর্ডারে অনেক কাজ আছে।
তুই কোথায় পালাবি রে? তুই এখন আতঙ্কবাদীদের হাতে বন্দি।
তবে রে,
এই এত কথা বলার টাইম নাই, একে ধর দে, নিয়ে চল, আমাদের রাস্তা নাই।
এই ছাড় আমাকে, ছাড়, ছাড়, চল যান।
আরে এটা তো রাহুলের গলার আওয়াজ, যাই দেখি তো।
আমি তোমাদের কি দোষ করেছি যে আমাকে এইভাবে বেঁধে রেখেছো? আমাকে ছেড়ে দাও।
তোকে এত সহজে ছেড়ে দেবো? তুই তো আমার ভাইকে মেরেছিস, এখন তোকে মেরে আমার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেব।
ও, ওই আতঙ্কবাদীটা তোর ভাই? তোর ভাই একজন আতঙ্কবাদী, তাই ওর পাপের সাজা ও পেয়েছে।
এই আর্মি, তুই আমার ভাইয়ের নামে এত বড় অপবাদ দিলি, তোকে তো আজকে আমি শেষ করে ফেলবো।
ছাড় আমাকে, ছাড়, ছাড় আমাকে।
আরে রাহুলের তো অনেক বিপদ, আমাকে এখান থেকে যা করা করতে হবে।